এই যে ইনস্ট্যান্ট যে ডাল ভাজি রান্না করছি, ডাল ভাজি এটা দিলাম, এই যে ডাল ভাজি। আর হচ্ছে যে প্রথমে মেয়েকে দিয়ে দিলাম, তারপরে আমি নিলাম। এটা ঝটপট রান্না করতে পারবেন ডাল ভাজিটা, কোনো সমস্যা নেই। এইটা দিয়ে আজকে আমাদের সকালের নাস্তা। ডাল ভাজি খেতে তো সবাই পছন্দ করেন। আর রুটি নিলাম, এই যে লাল আটা রুটি। এই লাল আটাটা সংগ্রহ করতে অনেক কষ্ট হয়, যেমন চিটাঙের রাজদিন বাজার, ঢাকায় কারণ বাজার, এরকম সাভারেও একটা বাজার আছে নাম নামার বাজার। আমরা সেখানে গিয়ে গম, লাল গম কিনে তারপরে গমের আটা আর কি এটা চুড়াইয়া নিয়ে আসি, তারপর লাল আটা হয়ে যায় আর কি। এই লাল আটা খাই, আর হচ্ছে লাল চাল, ওই দুইটাই আমরা নামার বাজার থেকে কিনে নিয়ে আসি, এখানে পাওয়া যায় না। এখানে সাদা আটা পাওয়া যায়, সাদা চাল পাওয়া যায়, কিন্তু লাল আটা লাল চাল পাওয়া যায় না। পাঞ্চি বলো তো কেমন হয়েছে ভাজিটা?
মজা হয়েছে,
অনেক মজা হয়েছে।
হুম।
সকালের নাস্তা আপনারা এরকম ঝটপট এক চুলায় এটা মাখায়া বসায় দিবেন, আরেক চুলায় রুটি বানাবেন, বাস হয়ে যাবে।
এটার লিঙ্ক আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
তো সব আমরা নাস্তা খেতে থাকি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তীতে আপনাদের সাথে দেখা করব। ভালো থাকেন সে পর্যন্ত, আর সঙ্গে থাকেন, পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে।